হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে WBKP 12 নম্বর সেট আমরা আলোচনা করব। এর আগে 11টি সেট অলরেডি আমরা করে ফেলেছি, যেগুলো তুমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, তবে এই অঙ্কগুলোর যদি পিডিএফ ফাইল তুমি পেতে চাও তাহলে টেলিগ্রামে যাও, টেলিগ্রামে গিয়ে সার্চ করো math tricks by Hasnat, এই নাম দিয়ে সার্চ করো, টেলিগ্রামের চ্যানেল পেয়ে যাবে, সেখানে যোগ দাও। তোমরা এইসব ভিডিওর ক্লাসের লিঙ্ক এবং এইসব ক্লাসের পিডিএফ ফাইল তুমি সেখানে পেয়ে যাবে। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন আমরা গত ক্লাসে যে হোমওয়ার্ক দিয়েছিলাম সেটা সমাধান করব। প্রশ্ন ছিল, যখন কিছু টাকা 14 জন বালকের মধ্যে ভাগ করা হয় এবং একই পরিমাণ টাকা 18 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া হয়, দেখা যায় প্রথম ভাগে প্রত্যেকে 80 টাকা বেশি পায়, তো মোট কত টাকা ছিল? যদি নর্মালি করো, এই ধরনের অঙ্ক আমি সবসময় প্রেফার করি অপশন ধরে করার। যদি নর্মালি করতে চাও তাহলে মোট টাকা এক্স টাকা, তাহলে 14 জনের মধ্যে যদি ভাগ করে দাও এক একজন পাবে এক্স কে 14 দিয়ে ভাগ। আবার এই এক্স টাকা যদি তুমি 18 জনের মধ্যে ভাগ করে দাও তাহলে 18 দিয়ে ভাগ। এই দুটি ভাগের মধ্যে পার্থক্য বলেছে কত? 80 টাকা। এই হচ্ছে ব্যাপার, এখান থেকে তোমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। তাহলে 18 আর 14 লসাগু করতে পারো কিংবা সরাসরি গুণ রেখে দিতে পারো। 14 ইন্টু 18 হবে এটা কি, 14-র জন্য 18 গুণ হবে এখানে 18x minus 18-র জন্য 14 গুণ হয়ে যাবে এখানে 14x সমান সমান হচ্ছে 80। এবার 18 থেকে 14 বিয়োগ করলে 4 হয়, 4x সমান সমান এই পুরোটা এখানে 80-র সঙ্গে গুণ হয়ে যাবে, 80 ইন্টু 14 ইন্টু 18। ঠিক আছে, এবার এ পক্ষে 4 দিয়ে কাটতে পারো, এ পক্ষে 4 দিয়ে তুমি 80 কাটলে 20 পাচ্ছ, তাহলে এক্স এর ভ্যালু দেখবে 20 14 আর 18 গুণ করে দাও 50 40 আসবে, এটা অ্যান্সার হবে। অনেকেই সঠিক উত্তর করেছো, ওয়েল ডান। কিন্তু যদি তুমি অপশন ধরে করো তো তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখো প্রথম অপশন যদি নাও 50 40, তো শর্ত মিলছে কিনা শুধু দেখে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো প্রথমে এটাকে 14 দিয়ে ভাগ করো, যেটা পাবে এটাকে 18 দিয়ে ভাগ করলে 80 কম পাবে। তো 14 দিয়ে ভাগ করো, 14 3 42, 14 3 42 থাকে 8 84, 14 6 84, 360 টাকা পাচ্ছি। এখানে 18 দিয়ে ভাগ করলে, আচ্ছা 9 দিয়ে ভাগ করো 2, এটা 9 দিয়ে ভাগ করলে 9 5 45, থাকে 5 54, 9 6 54, মানে 560, 560 তার মানে 30, আর এখানে পাচ্ছে 280। দেখো 360 আর 280 পার্থক্য 80 টাকা, তাহলে এটাই মিলছে, এটাই হবে আমাদের উত্তর, অপশন এ হবে উত্তর। ওকে, চলো আজকে কোশ্চেনে যাই। প্রথম কোশ্চেন বলেছে 60 থেকে 1200-র মধ্যে কতগুলি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। দেখো খেয়াল করো, রেঞ্জ দিয়েছে 60 থেকে 1200-র মধ্যে, তো 60-এর প্রথমটা কত, প্রথম পূর্ণবর্গ সংখ্যা কত 60-এর পরে 64, 64 মানে হচ্ছে 8-এর বর্গ। আর 1200-র ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা কত, পূর্ণবর্গ সংখ্যা হবে তোমার 1156।
1156 কার বর্গ না 34-এর বর্গ? 35-এর বর্গ করলে 12 25 হয়ে যায়, ঠিক আছে? তো 1156। তাহলে 8 থেকে 34 সব পূর্ণবর্গ সংখ্যা আছে, 8-এর বর্গ, 9-এর বর্গ, 10-এর বর্গ, এইভাবে 34-এর বর্গ পর্যন্ত, তাই না? তাহলে 8 থেকে 34 যদি দেখো কতগুলো হবে, তো 34 থেকে 8 বিয়োগ করে দাও। 34 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই 26, তার মানে টোটাল সংখ্যা হবে 27টি। এক বেশি হবে কেন? কারণ 8 সমেত, 8 বাদ দিয়ে ধরলাম না, 8কে ধরতে হবে, ঠিক আছে? মানে ব্যাপারটা এরকম যদি হয় 10 থেকে 12, অনেকে দুটি সংখ্যা বলতে পারে, এই দুটি বিয়োগ করলে কথা হয় 2 হয়, কিন্তু সংখ্যা আছে তিনটি, 10, 11 এবং 12, তিনটি সংখ্যা, তাই না? অনেকেই ভুল করে এই জায়গাটা, ভালো করে খেয়াল করো। আমি বলছি 10 থেকে 15, তো এই কটি সংখ্যা আছে, এই দুটি বিয়োগ করলে অনেকে বলবে 5টি সংখ্যা আছে, কিন্তু না, 6টি সংখ্যা আছে। 10 আছে, 11 আছে, 12 আছে, 13 আছে, 14 আছে আর 15 আছে। তুমি খেয়াল করো 6টি সংখ্যা আছে, এক যোগ করতে হয়, ঠিক আছে? তো 34 থেকে 8 বিয়োগ করলে 26 হয়, এক যোগ করে দিলে 27, তো 27টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে, অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন যাবো। একজন ক্রিকেটারের বোলিং গড় হচ্ছে 26.45 রান প্রতি উইকেট। সে শেষ খেলায় 59 রান দিয়ে 4 উইকেট নেয়, এর ফলে তার গড় রান 0.45 কমে যায়। শেষ খেলার আগে পর্যন্ত সে কতগুলি উইকেট নিয়েছিল? আচ্ছা, কতগুলো উইকেট নিয়েছিল? ধরবো যে এক্সটি উইকেট নিয়েছিল, ধরো এক্সটি উইকেট নিয়েছিল। এবার এক উইকেটে কত রান দেয়? 26.2545। এক উইকেটে যদি এটা হয় তাহলে এক্স উইকেটে কত হবে? গুণ হয়ে যাবে 26.45, তার সঙ্গে এক্স গুণ হয়ে যাবে, তাই না? একটাতে যদি 26 হয় তো দুটিতে কত হবে? 26-এর সঙ্গে 2 গুণ হয়ে যাবে, তিনটিতে কত হবে? 3 গুণ হবে, এরকম। তো এক্সটি উইকেট হলে এক্স গুণ হয়ে যাবে, এইটা টোটাল রান, ঠিক আছে? এবার কি হয়েছে, এবার সে রান দিয়েছে কত? 59। আচ্ছা, 59 রান যদি দেয় তো টোটাল রান 59 বেড়ে গেল। উইকেট নিয়েছে 4টি, তো 4টি যদি উইকেট নেয় তো উইকেটও 4টি বেড়ে গেল। এক্সটি উইকেট ছিল, এখন এক্স প্লাস 4টি। তাহলে এটা হচ্ছে এখন টোটাল রান, এখন টোটাল উইকেট দিয়ে ভাগ করে দিলেই আমরা এখন নতুন গড় পাবো। নতুন গড় কত? নতুন গড় 0.45 কমে যাবে, মানে আগে ছিল 26.45, এখন 45 কমে গেল, তার মানে এখন গড় হবে 26। বাস এই হচ্ছে ইকুয়েশন। এখান থেকে এক্স এর ভ্যালু বের করো, তুমি অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? উপরে আমরা দেখো পাচ্ছি 26.45 এক্স প্লাস 59 সমান সমান, দেখো 26 যদি আমি এখানে গুণ করি তাহলে আমরা এক্স এর সঙ্গে 26 গুণ করলে 26 এক্স প্লাস 26-এর সঙ্গে 4 গুণ করে দাও 52, 104 পাবো। 26 এদিকে তুলে নিয়ে চলে এসো, এখান থেকে বিয়োগ হলে 0.45 এক্স থাকবে, সমান সমান 59 যদি এদিকে যায় তো 104 থেকে 59 বিয়োগ করে দাও, তাহলে তুমি পাবে 45।
ঠিক আছে? এবার খেয়াল করো, এদিকে দুটির আগে দশমিক আছে, যদি দশমিক তুলে দাও তাহলে এদিকে 100 গুণ হবে। এবার এই 45-এর সঙ্গে 45 কেটে যাবে, তো এক্স এর ভ্যালু হচ্ছে 100, তার মানে প্রথমে উইকেট ছিল 100টি, অ্যান্সার হবে অপশন এ। ঠিক আছে, এই ইকুয়েশন ধরে করে নেবে, অ্যান্সার আশা করছি তোমরা বের করতে পারবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। স্যার, একজন ক্রিকেটারের 12টি ইনিংসের গড় রান 55, 13তম ইনিংসে কত রান করলে তার গড় 57 হবে? এই ধরনের অঙ্ক খুব সহজভাবে এর আগেও আমি তোমাদেরকে শিখিয়েছি, যদি না পারো তাহলে খুব মুশকিল। এখানে সেই লোকের মতো ধরে নেবে, ধরো 12টি ছেলের গড় বয়স হচ্ছে 55, তাহলে একটা ছেলে যোগ দিল, গড় হয়ে গেল 57। তাহলে কি করে করতে হয় না, গড় প্রথমে 55 ছিল, তো আমি লিখবো এই যে 13তম ইনিংস, এখানেও 55 রান করেছে। যদি 55 রান করতো তাহলে গড় কিন্তু চেঞ্জ হতো না, একই থেকে যেত, সবার গড় 55। কিন্তু এখানে গড় দেখো 2 বেড়েছে, 55 থেকে 57 হয়েছে, তার মানে 13তম ইনিংসে বেশি রান করেছে। কত বেশি না, এখন তো 13 জন, 13টি ইনিংস, আর প্রত্যেকটি ইনিংসে 2 করে বেড়েছে, তার মানে মোট 26 বেড়ে গিয়েছে, এখানে 26 যোগ হয়ে যাবে। তো অ্যান্সার কত হবে? 1, 7 1 8, 81। সে 13তম ইনিংসে 81 রান করেছে, অপশন সি হবে উত্তর। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে রেখো প্রথম গড়টা লিখতে হয় যে প্লাস মাইনাস কি হবে, প্লাস হবে, যেহেতু বেড়ে গিয়েছে প্লাস হবে। এবার গড় ইন্টু ইনিংস, বর্তমান ইনিংস, বর্তমানে কতজন আছে, বর্তমানে 13টি ইনিংস বা বর্তমানে 13 জন আছে, তো 13 গুণ হবে, বর্তমানটা গুণ হয় সবসময়, ঠিক আছে? 81 পাবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত হচ্ছে 4:5, যদি 100 জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তাহলে অনুপাত হয় 6:7। বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? দেখো খেয়াল করো, আছে 4:5 আর হয়েছে 6:7। ভালো করে খেয়াল করো, 100 জন ছাত্রী পরিত্যাগ করে, তার মানে ছাত্র যায়নি, পালায়নি কোথাও, কিন্তু দেখো ছাত্র এখান থেকে এখানে বেড়ে গিয়েছে, 6 হয়ে গিয়েছে। ছাত্র তো সেম ছিল, তো ছাত্র সেম করতে হবে। কিভাবে করব না, দেখো উপরে 4 আছে নিচে 6, লসাগু 12 হয়, তাহলে এটার সঙ্গে 3 গুণ করলে 4 3 12 হবে, আর 6-এর সঙ্গে 2 গুণ করলে 12 হবে। তাহলে এখন নতুন আমি অনুপাত পেয়ে যাব, এটার সঙ্গে 3 গুণ করো তাহলে হবে 12 15, আর এটার সঙ্গে 2 গুণ করলে 12 14, 12 14। এখন দেখো ছাত্র ঠিক আছে, এটা কিন্তু আর আমাদের কারো কাজে লাগবে না। ছাত্র এখন 12 12 ঠিক আছে, হ্যাঁ ছাত্রী 15 থেকে 14, এক কমে গিয়েছে, এক কমেছে মানে 100 জন, কারণ 100 জন পরিত্যাগ করে, তাই না? এর মধ্যে ছাত্র সংখ্যা কত? ছাত্র তো 12, তো একের মান যদি 100 হয় তো 12-র মান হবে 1200, তার মানে ছাত্র সংখ্যা হবে 1200, অপশন ডি হবে সঠিক উত্তর। এভাবে করবে এই ধরনের অঙ্ক, ঠিক আছে? এই ধরনের করে অনায়াসে আনসার পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন।
প্রথম 10টি মৌলিক সংখ্যা গড় কত? এটা হবে 12.9, এটা মনে রেখো। প্রথম 10টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 129। হ্যাঁ, 10টি সংখ্যার যোগ, মৌলিক সংখ্যার যোগফল প্রথম 2 থেকে শুরু করবে 29, আর একে যদি তুমি 10 দিয়ে ভাগ করে দাও তুমি 12.9 পাবে। এটা মুখস্থ করার বিষয়, তো মুখস্থ করে নিও, ঠিক আছে? চলো নেক্সট। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ। তৃতীয় সংখ্যার তিনটি সংখ্যার গড় বলেছে 49.5, তাহলে প্রথম এবং তৃতীয় সংখ্যার পার্থক্য কত? দেখো তিনটি সংখ্যা রয়েছে, আমি ধরবো ABC তিনটি সংখ্যা, প্রথমটা দ্বিতীয় সঙ্গে কানেক্টেড দ্বিগুণ এবং তৃতীয়র তিন গুণ। ওকে, তার মানে এটা এমন এক সংখ্যা প্রথমটা যেটা দ্বিগুণও বটে তিন গুণও বটে, মানে 6 ধরবো, ধরো এটা 6 ইউনিট, ঠিক আছে? তাহলে এটা দ্বিতীয়টা দ্বিগুণ, তো তাহলে দ্বিতীয়টা হবে অর্ধেক মানে 3 ইউনিট, আর তৃতীয়টি তিন গুণ মানে তৃতীয়টি হবে 3 ভাগের 1 ভাগ মানে 2 ইউনিট। দেখো মিলিয়ে নাও, দ্বিতীয়টির দ্বিগুণ আর তৃতীয়টির তিন গুণ প্রথমটা, তাই না? ঠিক আছে, তাহলে এবার এই তিনটি যোগ করলে আমরা কত পাচ্ছি? 11 ইউনিট, 6 9 11 ইউনিট। এই 11 ইউনিট মানে কত? 11 ইউনিট মানে হচ্ছে তিনটির যোগফল, মানে 49.5 ইন্টু 3। এটা আমাকে বের করতে হবে। দেখো 6 প্রথম এবং তৃতীয়, প্রথম এবং তৃতীয় সংখ্যার পার্থক্য হচ্ছে 4 ইউনিট। এই 4 ইউনিটের মান আমাকে বের করতে হবে। দেখো 11 ইউনিট যদি এটা হয় তো 1 ইউনিট কত হবে? 1 ইউনিট হবে 49.5 ইন্টু 3, 11 দিয়ে ভাগ করলে 1 ইউনিট, আর 4 দিয়ে গুণ করলে 4 ইউনিট, আমি একসঙ্গে মান পেয়ে যাব। দেখো 11 দিয়ে এটা কাটো, 11 4 44, তাকে 5 দশমিক দাও, 11 5 55, ঠিক আছে? তো এটা হচ্ছে 12 12 12 4 48, 48 আর 6 হচ্ছে তোমার 54। তো এটা 54 হবে গুণ করলে, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? সহজ ছিল অঙ্কটি, অবশ্যই পারবে তোমরা, তোমরা পারবে, তোমাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে, কারণ অনেক দিন থেকে আমার কাছে তোমরা অঙ্ক শিখছো, অঙ্ক করছো। এবার আশা করছি এই ধরনের অঙ্ক অবশ্যই পারবে। চলো 7 নম্বর অঙ্ক। অশোক 25,000 টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, 3 মাস পর 30,000 টাকা মূলধন নিয়ে বিনোদ তার সঙ্গে যোগ দেয়। বছরের শেষে 19,000 টাকা লাভ হলে অশোকের লভ্যাংশ কত? লভ্যাংশ বের করলে আমাদের সবসময় লভ্যাংশ মানে প্রফিট শেয়ার যদি বের করতে চাও তো ক্যাপিটাল ইন্টু টাইম হয়, মূলধন আর টাইম গুণ হয়। এবার মূলধনে দেখো এখানে 3টি শূন্য আছে, এখানে 3টি শূন্য কাটতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে অশোক আর বিনোদ খেয়াল করো, অশোক 25, এ 12 মাস খেটেছে, 12 দিয়ে গুণ, আর এর বিনোদ হচ্ছে 30, 3টি শূন্য কাটলে 30, এটা 3 মাস পরে যোগ দিয়েছে মানে বাকি 9 মাস খেটেছে, 9 দিয়ে গুণ, ঠিক আছে? এই হচ্ছে প্রফিট শেয়ার। এবার কাটাকাটি করে নাও, দেখো এটা 5 দিয়ে কাটলে 5, এটা 5 দিয়ে কাটলে 6, 6 দিয়ে 12 কাটলে 2, তার মানে এটা হবে 10 আর এটা হবে 9, টোটাল 19। 19,000 টাকা লাভ হলে এটা 10, 10 মানে হাজার টাকা, 10,000 পাবে, আর 9 মানে 9,000 টাকা পাবে। এই তো 19,000। তাহলে কে বলেছে? অশোক। অশোক 10,000 টাকা পাবে, অপশন এ হবে সঠিক, বি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাবো।
এক বই বিক্রেতা 40টি বই ও খাতার গড় মূল্য বলেছে 31.25 টাকা। বই ও খাতার গড় মূল্য 60 এবং 14 টাকা। বিক্রেতার কাছে বইয়ের সংখ্যা কত? দেখো প্রথমে যদি বই তুমি দেখো তো বইয়ের গড় হচ্ছে 60 টাকা, খাতার গড় হচ্ছে 14 টাকা। কিন্তু এই দুটি যদি মিক্স করো, বই ও খাতার টোটাল গড় হচ্ছে 31.25 টাকা। জাস্ট কোনাকুনি বিয়োগ করলে বই এবং খাতার অনুপাত পেয়ে যাবে, ঠিক আছে? তো 60 থেকে 31 বিয়োগ করে দাও 29, তার মানে 28.75 পাবে এটা। 14 বিয়োগ করলে তোমার 17, মানে এখানে 16.25 পাবো। দেখে নিও, হ্যাঁ আমার অনেক সময় এইগুলোতেই ভুল হয়, আর এইগুলো একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তো একটু খেয়াল করবে, ঠিক আছে? এটা হবে 17.25। দেখো দশমিক তুলে দাও দুই পক্ষ। এবার আমরা এই 17.25কে কি করবো, 25 দিয়ে ভাগ করে দাও, দুই পক্ষ তো 25 দিয়ে ভাগ করা যায়, তো 25 দিয়ে ভাগ করে দাও। এটা 25 দিয়ে ভাগ করলে আমরা পাবো 25 6 150, ওকে 225, 25 9 225, ওকে ঠিক আছে। এটা 25 দিয়ে ভাগ করো, 28 25 1 25, তোমার 3 থাকে 37, 25 1 25 থাকছে তোমার 12 125 115। 3 দিয়ে যাই, 3 দিয়ে এটা 23 হবে, 3 দিয়ে এটা কত হচ্ছে 3 3 9 2, না না 3 দিয়ে যাচ্ছে না, 23 দিয়ে যাবে, 23 দিয়ে দিলে এটা 3, 23 দিয়ে দিলে এটা 5, ওকে এইবার পাচ্ছি 3:5, 23 দিয়ে যায়। তো 3:5 মানে বইটার দাম 3 ভাগ আর খাতার দাম হচ্ছে 5 ভাগ, মোট 8 ভাগ। 8 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে বই, আমাকে বই চেয়েছে, তাহলে 40টির মধ্যে কত? কাটাকাটি করলে 15টি পাবে, এটাই হচ্ছে উত্তর, অ্যান্সার হবে অপশন সি। তো এটা এই যে এইখানে কাটাকাটি না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই জায়গাটা যদি একটু ভালো করে করতে পারো সহজে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। দুটি সংখ্যা, আরেকটা জিনিস বলি, ভুল হবে, আমিও অনেক ভুল করি, কিন্তু ভুল নিয়ে কখনোই আমি কি বলতো মানে ইয়ে হয়ে যায় না, লজ্জা পাই না, কারণ আমি মানুষ, আমি ভুল করবো, এটাই স্বাভাবিক। আমার দ্বারা ভুল না হলে সেটা লজ্জা পাওয়ার কথা অ্যাকচুয়ালি। কেন বলতো, কেউ যদি দাবি করে তার দ্বারা ভুল হয় না, সে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, তার লজ্জা করা উচিত। কিন্তু ভুল মানুষ দ্বারা হবে, তোমরাও ভুল করবে, আমিও ভুল করি, সবাই ভুল করে। অনেকে এডিট করে বলে তাদের হয়তো ক্লাস দেখবে, ক্লাস এডিট করে তো ভুল কম থাকে, মানে ভুলটাকে বাদ দিয়ে দেয়। আমি এডিট করি না, আমি ডাইরেক্ট করি। আমি কোন জায়গায় ভুল করছি সেই জায়গাটা তোমরা ধরতে পারবে এবং তোমরা বুঝতে পারবে যে এই জায়গাটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো এই জায়গাটা আমাকে একটু সাবধানে করতে হবে, ঠিক আছে? ওর জন্য আমি কোনো এডিট করি না, আমি ডাইরেক্ট তোমাদের সঙ্গে সমাধান করি এবং ডাইরেক্ট আপলোড করে দিই। আমার ভুল যেটা আছে সেটা তোমরা যাতে তোমরা সাবধান হয়ে যাও তার জন্য, ঠিক আছে? তাছাড়া এরকম এডিট করলে একটা ভুল পাবে না আমার দ্বারা, কিন্তু ভুল মানুষ মাত্র হয়, আমিও করি, এটা স্বাভাবিক। চলো নেক্সট, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 6 7, প্রথমটির বর্গের সঙ্গে 10 যোগ আর দ্বিতীয়টির বর্গ থেকে 42 বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয়, সংখ্যা দুটি কি কি?
ওকে, তো একটা 6 7 মানে একটা 6x আর একটা 7x, তাই না? একটা 6x আর একটা 7x, এটারই মান আমাকে বের করতে হবে। এর প্রথমটির বর্গ মানে এটা পুরোটার বর্গ, এর সঙ্গে 10 যোগ, আর দ্বিতীয়টির বর্গ মানে এটার বর্গ, সেখান থেকে 42 বিয়োগ, এই দুটি বলেছে সমান। তাহলে 6 6 36 এক্স স্কোয়ার প্লাস 10 সমান সমান 49 এক্স স্কোয়ার মাইনাস 42। 49 এদিকে আসলে মাইনাস হয়, মানে মাইনাস 13 এক্স স্কোয়ার থাকবে, আর প্লাস 10 এদিকে গেলেও মাইনাস হয়ে যায়, তো মাইনাস 52 হয়ে যাবে। মাইনাস তুলে দাও, তাহলে 13-র সঙ্গে 52 কাটলে 4, এক্স স্কোয়ার 4 হলে এক্স এর মান হচ্ছে 2, তাহলে আমরা একটা ধরেছিলাম 6x মানে হবে 12, আর একটা হচ্ছে 7x তার মানে হবে 14। তো 12 14 এই দুটি হচ্ছে উত্তর, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো নেক্সট। তিনটি সংখ্যার গড় 63, প্রথম সংখ্যা দ্বিতীয়টি দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টি তিন গুণ, বৃহত্তম সংখ্যা কত? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক ফেস করতে পারো তোমরা পরীক্ষাতে, ঠিক আছে? এই ধরনের অঙ্ক ফেস করতে পারো। অনেকে বলছে স্যার এই অঙ্ক খুব সহজ, এত সহজ আসবে কিনা, অনেকেরই প্রশ্ন থাকে। আরে বাবা, আমি WBP KP-র জন্য করাচ্ছি, তো WBP KP related যে অঙ্ক আসবে, যে অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে, আমাকে তো সেই অঙ্ক করাতে হবে। আমি তো ক্যাট লেভেল ম্যাট লেভেলের অঙ্ক করাতে পারি না, ঠিক আছে? আইবির অঙ্ক, ব্যাংকিং অঙ্ক বা সিজিএল এর অঙ্ক তো করাতে পারি না, আমাকে দেখতে হবে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে তো, তাই না? তো যে ধরনের অঙ্ক WBP KP-র জন্য ইম্পর্টেন্ট আমি সেগুলো করাচ্ছি। সহজ বা কঠিন এটা নয়, তুমি হয়তো পারছো বলে তোমার কাছে এটা সহজ, তুমি যদি যারা পারে না তাদের কাছে এটা কঠিন অঙ্ক, তাই না? তো তুমি পারছো, এটা ভালো কথা, তোমার ক্ষেত্রে ভালো কথা যে তুমি এগুলো পারছো, ঠিক আছে? তো অঙ্ক সহজ বা কঠিন নয়, পারলে সহজ, না পারলেই কঠিন। চলো এখানে বলেছে প্রথম সংখ্যা দ্বিতীয়টি দ্বিগুণ আর দ্বিতীয় সংখ্যা তৃতীয়, তো তৃতীয় থেকে ধরবো, তৃতীয় যদি এক্স হয় তাহলে এটা 3 গুণ হবে, আর এটা যদি 3 গুণ হয় তো এর দ্বিগুণ হচ্ছে প্রথম সংখ্যা মানে 6x, সবগুলো যোগ করলে 10x, এই 10x total কত হবে, তিনটির গড় 63, তাহলে টোটাল হবে 63 ইন্টু 3, 63 ইন্টু 3 গুণ করে দিই, ঠিক আছে? 63 ইন্টু 3, 3 3 9, 3 6 18, 189। যদি 10-এর সঙ্গে 189 কাটো তো 18.9 আসে, তো এক্স এর ভ্যালু হচ্ছে 18.9। আমাকে বলেছে বৃহত্তম সংখ্যাটি কত, মানে 6x কত, তো 6 ইন্টু 18.9 গুণ করে দাও, আমরা অ্যান্সার পেয়ে যাবো, তাই না? 6 9 54, 4 হাতে 1 থেকে সরি 5 থেকে 6 8 48, 48 আর 5 53, আর 6 1 6 আর 5 11, তো এখানে এক ঘর আগে দশমিক আসবে, 113.4, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। নেক্সট কোশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, তবে হোমওয়ার্কে যাবো তার আগে বলবো, তোমরা যদি সাজেশন ক্লাস পেতে চাও WBP KP-র জন্য, তো এখানে একটাই শুধু কথা বলবো, 100% কমন পেয়ে যাবে আমার ক্লাস করলে, 100% সমস্ত টাইপ কমন পেয়ে যাবে। 7ই আগস্ট এটা শুরু হয়েছে আর পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, ঠিক আছে? সপ্তাহে 3 দিন লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল থাকে, চ্যাপ্টার ভিত্তিক সাজেশন, চ্যাপ্টার ভিত্তিক ইম্পর্টেন্ট টাইপ, চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট, এই সমস্ত কিছুই দেওয়া হয়। মোট কোর্স ফি হচ্ছে 299 টাকা। আর এই হচ্ছে আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে, ভর্তি হয়ে যাও। আচ্ছা, হোমওয়ার্ক দেওয়া আছে এক ব্যক্তির বছরের প্রথম 4 মাসের মাসিক গড় খরচ 3300 টাকা, পরের 3 মাসে 2320 টাকা এবং শেষ 5 মাসে 2730 টাকা। সঞ্চয় হচ্ছে 1470 টাকা। তাহলে গড় কত, মাসিক গড় কত? তো ঝটপট লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করে দাও। পিডিএফ ফাইল চাইলে এই যে ফোন নাম্বার, এই নাম math tricks by hasnat, এই নাম দিয়ে সার্চ করো টেলিগ্রামে, টেলিগ্রামে পিডিএফ পেয়ে যাবে। Okay, thank you so much. দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।